আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে এই যে এমনই একটা বিপদ ঘটে গেল আমাদের জীবনে, আজকা শুক্রবারটা দিন কেয়ামতের আলামত দেখাই গেল। আসলে আমরা কখনোই ভাবতে পারি নাই যে আমরা এত বড় হয়েছি, এত বড় ভূমিকম্প আর কখনোই দেখি নাই। তবে আল্লাহ যে বিপদের ভিতরে আছে বা পড়ছে, আল্লাহ দোয়া করি আল্লাহ পাক জানি তাদের সুস্থতা দান করে, সবার জন্য দোয়া করি ভালো থাকে। তো আসলে পৃথিবীতে কত রকমের মানুষ আছে, আমরা দেখি কিন্তু বলতে পারি না, বা আমাদের সাথেই হচ্ছে তাও আমরা কিন্তু বলতে পারি না যে মানুষ এমন কেন হয়, কেন হচ্ছে, তাই না? তো কেন গরিব যদি বড়লোক হয় তার কথার কিন্তু ধরনটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আর বেইমান মানুষ চেনা যায় একটাই উপায়, যারা বেইমান বেইমান দেখা যাচ্ছে আপনারটা খাবে, আপনারটা পেনবে, আপনারই মনে করেন যে আপনার সাথে বেইমান কি করে যাবে। এগো চেনার উপায় কি জানেন? যেমন আমরা ঘর ভাড়া থাকি না, ঘর ভাড়া, যেমন একটা ঘর, যেমন আমরা ঘরটা ভাড়া নিলাম, আসলে আমরা তো ভাড়াটিয়া, আমরা যখন ভাড়া নিই তখন কিন্তু আমরা ভাড়াটিয়া, বাড়িওয়ালাদের কাছে বলেন আমরা ভাড়াটিয়া, কিন্তু যখন আমরা রুমটা ভাড়া নিই তখন আমার মনে করে নিই আমি, ঠিক আছে, এই রুমটারে না, এই ঘরটারে, বাড়িটারে আমরা অনেক সুন্দর করে সাজাই আমার মনে করে যেটা আমার। যখন দেখা গেছে বছর 6 মাস হয়ে যায় বা 2 বছর 5 বছর হইয়া যায়, হওয়ার পরে দেখা গেছে কি এই সাজানো গুছানো ঘরটারে আমাদের একদিন ছাড়তে হয়। হয়তো বা আমরা এখানে থাকতে, হয়তো বা আমার ভাড়া বেশি হয়ে যায় এই কারণে ছাড়ি, হয়তো বা আমরা দেখা গেছে বাচ্চা কাচ্চার লেখাপড়ার জন্য একটু অন্যদিকে যাইতে হয় এই কারণে ছাড়ি, আর না হয় মনে করেন যে মানে বিভিন্ন একটা হয়তো হাজব্যান্ডের চাকরির সমস্যা হয় এই কারণে ছাড়ি। কিন্তু দেখেন যখন আমরা নিই তখন অনেক সুন্দর করে সাজাই, সাজানোর পরে যখন ছাইরা দিই এক সেকেন্ডও কিন্তু এটা ঘটার লাগে আমাদের মায়া লাগে না। লাগে কি বলেন না, বাস্তব কি না? যখন আমরা রুমটা ছেড়ে দিই তখন কিন্তু 1 মিনিটের জন্য আমাদের রুমটার জন্য মায়া লাগে না, কারণ আমরা তো ভাড়াটিয়া। ওই যে যখন নিই, যখন থাকবো করে কল্পনা করি তখন আমাদের এটারে অনেক সুন্দর করে সাজাই, যখন আমরা এটা ছেড়ে দিব তখন এটার জন্য আমাদের মায়া চলে যায়। তাই দেখেন আমরাই তো বেইমান, তাই না? তার আমি এখানে বেইমান কি করলাম? তো মানুষও একেবারে সেম, একেবারেই সেম, ঠিক আছে? মানুষও আমাদের সাথে একই বেইমান কি করে, আমার একই প্লেটে খাবে, একই প্লেটে কথা বল, একই বাসায় আসবে, কথা বলবে, একই প্লেটে খাবে, অথচ এত মিষ্টি মিষ্টি কথা বলবে যে আপনার চোখের আড়াল হয়ে যাবে, তাদের ওদের রূপ পাল্টাইতে 1 সেকেন্ড সময় লাগে না।
ঠিক আছে? ওদের রূপ পাল্টাইতে এক সেকেন্ড সময় লাগে না। তো আমাদের মানুষ বেইমান, যারা যারা বেইমান তাদের চেনা আর আমাদের রুম ভাড়া নেওয়া একই কথা, ঠিক আছে? আর ফকির মানুষ যেটা বললাম, ফকির যদি বড়লোক হয় এটা কিভাবে চিনবেন? যদি আপনি কোনো ফকিরের সাথে আত্মীয়তা করেন, তো আসলে আপনি যদি চান যে আমার ছেলেটা বিয়ে করাবো বা আমার মেয়েটা বিয়ে একটু ভালো জায়গায় দিব, তো আমার মানে এরকম আমরা কিন্তু একটা পরিবেশ তৈরি করি যে আমি যদি একটা গরিব ঘরের মেয়ে আনি তো দেখা গেছে কি আমার সম্মান দিয়ে চলবে। আমরা এটা কিন্তু এখন এমনিই ভাবি, অনেক সময় এটা ভাবি যে যাক আমি একটু ভালো আছি, আমি একটা গরিব ঘরের একটা মেয়ে আনবো, একটা নর্মভদ্র থাকবে, ঠিক আছে, মান্যগণ্যভাবে চলবে। তো দেখা গেছে কি ওদের কথার স্টাইল এতটাই জঘন্য হয় আর এতটাই ভয়ানক হয়, তখন আপনি কে, আপনি কোথাকার কে, আপনারই চেনে না, আপনাকে চেনে না। আর আপনি তখন দেখা গেছে ওই কথাগুলো সহ্য করার মতন থাকে না, ঠিক আছে? ওই কথাগুলো যে আমি শুনবো বা ওটি সহ্য করে নিব, ওই কথাগুলো সহ্য করার মতন অবস্থা থাকে না। তাদের ধরনই চেঞ্জ হয়ে যায়। কি কি ধরন, মানে ও জীবনও ফকির ছিল না, ওইরকম একটা আচরণ করবে। ও জীবনও ফকির ছিল না, ও মনে হয় জন্মগতভাবেই ও জমিদার ছিল, ঠিক আছে? ও জন্মগতভাবে ওদের কথার স্টাইলই আলাদা। ওরা একটা খারাপ, আমি একটা খাবার খারাপ খাচ্ছি, তো ও যদি একদিন ওই খারাপটা খায়, ও জীবনে খাবারটা খাইই নাই। এটা হইলে গরিবের বড়লোক হওয়ার ধরন, ঠিক আছে? ও ওই খাবারটা কখনোই খায় নাই। আপনি একটা জিনিস দিবেন, আপনি আপনি হ্যাঁ একটু ভালো আছে, আপনি একটা জিনিস তাকে খাবারের দিবেন, ওই খাবারটা উনি পছন্দও করে না। আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে এরকম বহুত বহুত মানুষ আছে, ঠিক আছে? অথচ একটা বার আমি একটা বার চিন্তা করি না যে আমি কোথায় ছিলাম, এখন কোথায় আসছি। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমরা একটাবারও চিন্তা করি না। করি কি বলেন? আমাদের সমাজে কিন্তু এরকম আছে। তবু দেখেন, এই কথাগুলো বলার মানে হচ্ছে এটাই যে আজকে এমন একটা দিন গেছে, আমরা কে কোথায় থাকতাম কেউই জানি না, ঠিক আছে? আমরা কে কোথায় থাকতাম আমরা আসলেই জানি না যে আজকে কোথায় থাকতাম আমরা। এই কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে, এই জায়গাটা তো আমিও থাকতে পারতাম, আপনিও থাকতে পারতেন, যারা আমরা সুস্থ আছি আজকে, সুস্থ আছি। তো আসলে মানুষের দিন পাল্টাইতেই পারে। আজকে আমি ফকির, কালকে আমি বাদশা, কালকে আমি বাদশা, পরশু দিন আমি ফকির, ঠিক আছে? তো এরকম করেই কিন্তু মানুষের জীবনযাপন। তো আসলে আমরা যখন একটু ভালো পথে যাই বা ভালো কিছু করি, তখন দেখা গেছে কি আমাদের ধরন চেঞ্জ হয়ে যায়। কিন্তু এটা কি কোনো হাদিসে আছে যে এরকম ধরন চেঞ্জ হবে বা এরকম ধরনগুলো চেঞ্জ করব? এটা কোনো হাদিসে কিন্তু নাই। এই হাদিসগুলো না আমরা নিজেরা তৈরি করে নিচ্ছি।
আমরা নিজেরা তৈরি করি, আমরা এই হাদিস আমরা নিজেরা তৈরি করি। আমাদের মতন কিছু জালেম আছি আমরা, ঠিক আছে, আমাদের মতন আমরা কিছু জালেম আছি। এই জালেমগুলায় আমরা মনে করেন হাদিস নিজেরা তৈরি করি। যে হাদিসগুলি সমাজে চলে না, যে হাদিসগুলি আল্লাপাক পছন্দ করে না, সেই হাদিসগুলি নিয়ে আমরা বসি। তাই যাক, অনেক কথাই বললাম, অনেক কথা বলা হইল। তো কথার ভিতরে যদি কোনো ভুল বেটি থাকে, কোনো ভুল হয়ে থাকে, তা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। তো আসলে আরেকটা কথা, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি আর এখনও বলছি, আপনারা আসলে আমার চ্যানেলটা একটু আগাই নিয়ে যান, আপনাদের সাপোর্টই আসলে আমি আগাইতে পারবো। আপনারা সাপোর্ট যদি না করেন আমি আসলে আগাইতে পারবো না। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। আসলে আপনারা সবাই ভিডিওটা দেখেন, দেখেন যারা যারা ভিডিওটা দেখেন এরা যদি একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার যদি করেন, তাহলে বলেন আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার যদি আমার চ্যানেলটা একটু ভালো পথে যায় বা ভালো পজিশনে আসে, তো আপনাদের জন্য তো ইনশাল্লাহ নামাজ পড়েও অন্তপক্ষে দোয়া করব যে আমার ভাই বোনের জন্য আজকে আমি এত দূর আসছি, আর আপনাদের সাপোর্টই আসতে পারবো, একমাত্র আপনাদের সাপোর্টই, ঠিক আছে? তো এটাই আমার আসলে আশা যে আপনারা আমার একটু সাপোর্ট করেন সবাই, আপনাদের সাপোর্টেই আমি আসলে এখানে আসতে পারবো বা আসবো। তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।